এ রাহাত, চালু কর, চালু কর। কেরানি টাউটের ঘরে টাউট আইলে কিন্তু আবার ফেস ধরবো।
কিরে, এগুনের ইট এগুন হরাইতে কইছি, কোনায় এগুনে কাজ ফাঁকি দি বরিছে, বাটপার অকলর আইজা খবর আছে। কোনায় গেছে এগুনে? ইয়ানে নি কাম করে, আগে কাম করতে কইছি হেডা।
সাইডে কাজ মাজ ঠিক মতো না নি। ইরে, ইট এগুন ইয়ানো অগোছালো, ইয়ানো অগোছালো। কারে কাম দিলাম? টিয়া পয়সা নিতেছে ঠিক মতন, কাজ কামের কোনো বালাই নেই। কিরে, তুই কি কাজের গোড়াতে টাউটারি করস কেন? তোর কন্ট্রাক্টরে শিখাইছে কে? তুই আর কাজ এগিন করস না, এগিন করস না, পুরা বিরিক ফিল আউলে মেলে রইছে। তাড়াতাড়ি সাইডে আ।
কি কর?
স্যার, এগিন এরম নাকি? এগিন এরম নাকি? তুই কি কাম করস তুই?
বস, বস, স্যার, বস। কথা তো হুনেন, বস।
কি কবি তুই? ক।
স্যার, আঁর তো দোষ নাই স্যার, আঁই এগুনরে কইছি ইয়ানে কাম করতে বলি, আগে এগিন বার করতে বলি। স্যার, আঁর ভুল অই গেছে স্যার, আঁরে মাফ করে দেন স্যার। স্যার, আপনার মন খারাপ?
যা, তাড়াতাড়ি কাজ কর, যা। যা, ওখানে ভালো করে বুঝা যা।
বুঝছি তো, স্যার দেন আমারে ঠাপ দিছে, আমি বুঝছি, স্যারেরও ঠাপ দিব উরফের তাই, বড় স্যারে। আমি এগুনেরও যাই ঠাপ দিতে হবে।
আরে, যিয়ানে বাগর হিয়ানে সুন্দর, দিছে স্যারে কল। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
হোসেন, তোমার কাম কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ স্যার, কাজ তো পুরা চকাচক চলতেছে, ইট অকল নামতেছে, বেচতেছি, এই আর কি। বিরিক ফিলে তো গাড়ি জাগা দিতে পারতেছি না।
যাক, তোমারে সাইটটা দিলাম, তোমার মনে করি তুমি চালাই যাইবা সব সময়, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, আপনি কোনো টেনশনই করবেন না, সব টিয়া টেনশন করেন না, আঁর কাছে, আঁর কাছে।
আর সমস্যা না, আমি তো টেনশন করি না, তোমার কাছে তো হিসাবও চাই না। এই তো সামনে 5-6 দিনের মধ্যে হিসাবটা জমা দিয়ে যাইও, কেমন?
জি স্যার, সব জমা দিয়ে দিয়াম।
ঠিক আছে, তাহলে ভালো থাকিও, কেমন?
জি, আসসালামু আলাইকুম। কোনায় হিসাব দিয়াম, কেমনে হিসাব দিয়াম? মিলে তো নাই।
ওই, তোরে আগে ভিতরের কামগুলা দিছি আগে করতে বলি, তুই আগে বারের কামগুলা কিল্লাই করছস? তোরে কইছি না ভিতরেরগুলা আগে কর।
কেরানি সাব, আকাশের অবস্থা কিরকম দেখছেন তো? বাইরেরগুলা আগে গোছাই, এরপরে ভিতরেরগুলা গোছামু।
তোগো বারে আর ভিতরের কারণে আঁর মান ইজ্জত শেষ। তোগো এই কারণে আমি হেলে তোরে কাম দিতে চাই না। তোগরে আনি আঁই ভুল করছি আর সাইডে। আর কোনো সময় তোগরে এই সাইডে আনতাম না। আঁর মান ইজ্জত থাকতো না।
কিরে রাহাত, কেরানি দে আজ এরুম এরিন না করে?
আরে ফিরোজ ভাই, বুঝো না, বুঝো না। আজ মানুষ আরে কেরানিরে সেংসা দিছে। আমরা তো সাধারণ কামলা। উপরে তো জারি দিতে হারে না, হে জারি আঙ্গরে দেয়।
আরে রাহাত, আমরা তো সাধারণ কামলা, আমরা কামে করি, আয়।
রকি, ম্যানেজার আমাকে ফোনে বলল কাজ তো চলতেছে। এখন আমি সাইডে এসে যা বুঝলাম, দীর্ঘ অনেক দিন সাইট চলে না। দেখো, এই ইটগুলো দেখে মনে হয় দীর্ঘ এক বছর কোনো কাজে চলে না। আর ম্যানেজারের আমি 5 দিন ধরে ফোনে পাচ্ছি না, ওর ফোন সুইচ অফ। সাইডে কেউ আসেনি দেখি, আসো। সাইডের লোকগুলারও তো দেখি না কাজ করে দে, ওগুলো কই? কি একটা অবস্থা, সাইডের সব এলোমেলো হয়ে রইছে।
আসসালামু আলাইকুম স্যার, আপনি বিদেশে তো কবে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে? তোমার তো চিনি নাই।
কি কন স্যার, ম্যানেজার সাহেব আমার কথা কয় নাই?
কই না, তোমার কথা কিছু বলে নাই।
কি কন স্যার, আমি তো এই সাইডের কন্ট্রাক্টর।
ও আচ্ছা, আর ওরা আমি 5-6 দিন ফোনে পাচ্ছি না, ও কোথায় আছে তুমি কি বলতে পারো জানো?
হ্যাঁ, 6 দিন আগে আই দুনিয়া জারি বেগিন আঙ্গুর পে হালাইছে, হিয়ের হর দড়ি এতেরে দেই না আমরা। আমার সাইডে যত কর্মচারী কাজ করে সবার বেতন রয়ে গেছে, আমার বেতন রয়ে গেছে, এখন এতেরে আমি টোকাইতাছি হাই না।
হইছে, আমি বুঝছি। 4-5 দিন আগে ফোন দিয়ে তার কাছে আমি হিসাব চাইছি, আমাকে হিসাব দিবে বলে বলে অনেক দিন পিছ নামাইছে। এখন আমি বুঝতে পারছি সে কত 10 বছর আমাকে হিসাব দিবে দিবে বলে দেয় না, লাভ চালান সব নিয়ে পালাই চলে গেছে। তারে আমি আপন মনে করছিলাম, সে আমার সাথে এত বড় বেইমানি করলো। এই দুনিয়াতে মানুষের বিশ্বাসের মর্যাদা হারিয়ে ফেলতেছে।